নিন্দা করতে গেলে বাইরে থেকে করো, আমার পেছনে আঘাত দিয়ে কথা বললে জানো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ তোমাদের কথা আমার আকাশ ছুঁতে পারে না, আমার শ্বাস আটকে দিতে পারে না, আমার মাথা নত করতে পারে না। আমি জানি যাদের জন্য আমি করেছি, যাদের জন্য আমি ভিজেছি রোদে জলে, যাদের জন্য আমি ত্যাগ করেছি নিজের শান্তি, সবই করেছি শতভাগ নিঃস্বার্থ হয়ে। আমি মানুষকে দেখাইনি, আমি ঘোষণা দিইনি, আমি বাঁশি বাজিয়ে বলিনি দেখো আমি কত উপকার করলাম। আমি শুধু করেছি কারণ আমার ভেতরের মানুষ তেমন করতেই শিখিয়েছে। আর আমার প্রভু, তিনি তো জানেন আমার মনের খবর। তাহলে আজ কেন আমার পেছনে দাঁড়িয়ে বিষ ঢালা কথা বলো? তাহলে আজ কেন আমার পেছনে দাঁড়িয়ে বিষ ঢালা কথা বলো? কেন আমাকে টেনে নামাতে চাইছো, যেখানে আমি তোমাদের প্রতিপক্ষ নই? হ্যাঁ, তোমরা যদি সামনে দাঁড়িয়ে বলার সাহস করতে, তাহলে আমি অন্তত তোমাদের চোখে চোখ রাখতাম। কিন্তু না, তোমরা কাপুরুষ, তোমরা নিন্দুক, তোমরা শুধু পিছনে ফিসফাসের নায়ক। হ্যাঁ সমালোচকরা, তোমাদের মুখের ঝড় আমার জীবন নাড়াতে পারবে না, কারণ আমি জানি আল্লাহ আছেন, তিনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোমরা যত বলবে তত তিনি লিখে রাখবেন, আর একদিন সেই হিসেবে তোমাদের গলায় ফাঁস হয়ে আসবে। আজ আমার নামে আগুন ছড়াও, আগামীকাল সেই আগুনে পড়বে তোমাদের সন্তান। আজ আমার চরিত্র নিয়ে খেলো, আগামীকাল তোমাদের সন্তানই করবে সেই খেলা যা তোমাদের মাথা নিচু করে দিবে। হ্যাঁ, আমি অপেক্ষা করছি সেই দিনের যেদিন মুখোশ খুলে যাবে, সেই দিনের যেদিন আল্লাহর আদালতে প্রত্যেকটি মিথ্যা, প্রত্যেকটি ব্যঙ্গ ফিরে আসবে তোমাদের ঘাড়ে। আমি দেখব কোথায় দাঁড়িয়ে আছো, কোন অবস্থায় আছো। আজ পেছনে আগুন দিচ্ছ, কালে নিজের ঘরে খুঁজবে পানি। তোমরা কি ভেবেছ আমি দুর্বল? তোমরা কি ভেবেছ আমি একা? না, আমার শক্তি তোমরা দেখতে পাওনি। আমার পাশে আছেন আমার রব, আমার হাতে আছে ধৈর্যের তলোয়ার। আমি নীরব, তাই তোমরা ভাবো আমি অসহায়, কিন্তু না, আমার নীরবতা আমার অস্ত্র, আমার নীরবতা আমার শক্তি।
আমি নীরব, তাই তোমরা ভাবো আমি অসহায়, কিন্তু না, আমার নীরবতাই আমার অস্ত্র, আমার নীরবতাই আমার শক্তি। আমার নীরবতাই একদিন তোমাদের বুকে কাঁটার মতো বিঁধে যাবে। আজ তোমরা আমার নামে যত খুশি বলো, আমার কাজ নষ্ট হবে না, আমার মান নষ্ট হবে না, বরং তোমাদেরই মুখ কালো হবে। শুনে রাখো, আমি কারো ক্ষতি করিনি, আমি কারো পথে কাঁটা বিছাইনি, আমি কারো ভেতর বিষ ঢালিনি। আমি বরং নীরবে অদৃশ্য আলো হয়ে সব সময় করেছি উপকার। তবু আজ শুনি আমার পেছনে সমালোচনা, আমার নামে বিদ্বেষ, আমার ভালোকে মন্দ বলছো। ঠিক আছে, তোমরা বলো, বলতেই থাকো, কিন্তু মনে রেখো, তোমাদের প্রতিটি শব্দ তোমাদের ভবিষ্যতে ইট হয়ে জমা হচ্ছে, আর একদিন সেই ইট দিয়েই তোমাদের কবর বাঁধা হবে। আমি তখন শুধু হাসব, আমার চোখে থাকবে শীতল দৃষ্টি, যেখানে আমি সৎ, যেখানে আল্লাহ আমার সাক্ষী। হে সমালোচকরা, তোমরা যতই বলো আমি আল্লাহর উপর ভরসা করে আছি। তোমাদের কথায় ভেঙে পড়ব না, তোমাদের কথায় মাটিতে নামব না। আমি চাইব না তোমাদের বিচার, আমি শুধু অপেক্ষা করব, কারণ ন্যায় বিচার আসবেই। আর সেই দিন তোমরা নিজেদের সমালোচনার আগুনে পুড়ে মরবে। তখন বুঝবে আমার পেছনে যে কথাগুলো বলেছিলে সেগুলো আসলে তোমার নিজের চরিত্রের প্রতিচ্ছবি ছিল, আমার নয়। আমি তো আজও দাঁড়িয়ে আছি আল্লাহর ছায়ায়, আর তুমি নিজের মিথ্যের ভেতরে একদিন ধ্বংস হবে। তখন বুঝবে আমার পেছনে যত কথা বলেছিলে সেগুলো ছিল না আমার ছায়া, ছিল তোমার নিজের কালো চেহারা। আমি তো নিঃস্বার্থ হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, তুমি দাঁড়িয়েছিলে শুধু পেছনে ছুরি হাতে। আজ আল্লাহর ছায়ায় আমি শান্ত, আর তুমি নিজের মিথ্যের জালে আটকে ধুঁকছ। মনে রেখো, আমার নীরবতা তোমার দুর্বলতা নয়, আমার নীরবতায় তোমার বিচার দিবসের ডাক। যেদিন সেই দিন আসবে, তোমার মাথা নিচু হয়ে যাবে, তোমার চোখ নামবে মাটির দিকে, আর আমি শুধু দাঁড়িয়ে হাসব, দেখবে কে কোথায় ভেঙে পড়ল। তুমি যে সমালোচনা করেছিলে, যে সমালোচনা একদিন তোমার নিজের কবরের ইট হয়ে সাজানো হবে, তখন আমার কোনো উত্তর লাগবে না, আমার কোনো প্রতিপক্ষ লাগবে না। আল্লাহ নিজেই আমার হয়ে বলবেন, আর তোমার সব শব্দ তোমার বুকের ভেতর দাউ দাউ করে আগুন হয়ে জ্বলবে।